আল্লাহর নবী বলেন তিন ব্যক্তির দিকে আল্লাহ কেয়ামতের ময়দানে তাকাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার শাইখুন জানিন বৃদ্ধ বয়সে যে বৃদ্ধ ব্যবিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না এই ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেই কোন জানি বৃদ্ধ বয়সে যে জিনা করে বেবিচার করে বয়সে ওই বয়সে যে জিনা বেবিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না তাকে আল্লাহ বাকরুল আলমিন পবিত্র বানাবে না দুই নাম্বার ও মালিকুম কাজ মিথ্যাবাদী শাসকের সাথে আল্লাহ কথা বলবে না মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ তাকাবে না মিথ্যাবাদী শাসককে আল্লাহ পবিত্র বানাবে না এ হলো দুই নাম্বার তিন নম্বর ও আইলুল মুস্তাকবির অহংকারী দাম্ভিকের সাথে আল্লাহ কথা বলবে না অহংকারী দাম্ভিকের দিকে আল্লাহ তাকাবে না অহংকারী দাম্ভিককে আল্লাহ পবিত্র বানাবে না একবার বিছানায় মাথা লাগা চিন্তা করেন আমার নাম যদি কিয়ামতের ময়দানে অহংকারী হয়ে যায় আমার আল্লাহ আমার সাথে কথা বলবে না আমার আপনার নাম যেন অহংকারী না হয় আল্লাহ আমাকে আপনাকে এই সমাজকে অহংকার মুক্ত হয়ে আমরা সবাই যেন অহংকার মুক্ত হয়ে কবরে যেতে পারি আমি আমরা সবাই যেন জান্নাতে একসাথে আবার সাক্ষাৎ করতে পারি আল্লাহ ভাই অহংকার করা যাবে না তাহলে আবার প্রথম থেকে কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা বলেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা আল্লাহ সকলকে সত্যকে স্বীকার করে মেনে নিয়ে আমরা যেন বিনয়ী হয়ে জান্নাতি মেহমান হতে পারি আল্লাহ তান্ত